হাই গাইস, আসসালামু আলাইকুম। যেখানে হাসপাতাল দূরে, সেখানেই পৌঁছে যাচ্ছে পল্লী চিকিৎসক সমিতির সেবা। গ্রাম কিংবা শহরের মানুষ আজ পাচ্ছে বিনামূল্যে চিকিৎসা আর পরামর্শ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু কি সহানুভূতি পেতে পারি না। ধন্যবাদ বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতিকে। মানবতার জন্য মানবতার ফেরিওয়ালা, মানবতার জন্য আপনাদের এই অবদান কখনো ভোলা যাবে না। বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতিকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের মতো নিবেদিত প্রাণ চিকিৎসকরা গ্রাম কিংবা শহরের পথে ঘাটে গিয়ে সাধারণ মানুষের সেবায় যে ভূমিকা রেখেছেন, তা সত্যিই প্রশংসনীয়। মানুষের দরকারে গোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, এটাই প্রকৃত মানবতা, মানবতার ফেরিওয়ালা। আপনাদের এই উদ্যোগ আমাদের গর্বিত করে। আজকের এই মানবতার অভিযানে বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির অবদান অপরিসীম। রোদ, বৃষ্টি, ঝড় অপেক্ষা করে না তারা, ছুটে যায় প্রত্যন্ত অঞ্চলে শুধু মানুষের মুখে হাসি ফোটাতে। তাদের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে, সবাই like, comment, share করে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আইজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।